এখানে যারা আছেন, আমাদের চরিত্রকে একটু পরিষ্কার পবিত্র রাখার জন্য কোরআনে বর্ণিত দুইটা ঔষধ বলছি। বিবাহিত যারা আছেন, অনেকে এই প্রশ্ন করেন, হুজুর বিয়ে করেছিলাম প্রথম এক দেড় দুই বছর ভালোই লেগেছে, চার পাঁচ বছর হয়ে গেল এখন আর ভালো লাগে না, এক তরকারি কতদিন খাবো? হ্যাঁ ঠিক আছে। আপনি যদি এই কথা মনে হয় যে এক জিনিসের কতদিন সংসার করা যায়, নতুন নতুন জিনিস ভালো হয়, তাহলে আপনার স্ত্রীও তো এই কথা বলতে পারে যে এই এক ছাতা আর কতদিন নেব। কথা বলেন না কেন? তারও তো নতুন নতুন জিনিস ভালো লাগার কথা। এখানে যে রোগটা আমাদের বাসা বেঁধেছে, আল্লাহ দেড় হাজার বছর আগে এই রোগের ঔষধ দুইটা দিয়ে দিয়েছে। আমি সহ প্রত্যেকে যদি এই দুইটা ঔষধ এখন থেকে খেতে পারি, দেখবেন আপনার নিজের স্ত্রীর প্রতি আপনার আকর্ষণ বাড়বে, পর স্ত্রীর প্রতি আকর্ষণ আস্তে আস্তে ঘৃণা তৈরি হবে। সূরা নূর তিরিশ নম্বর আয়াত, ব্যাখ্যা সহ বলতে গেলে তো সময় নেই, তাফসীর আপনারা বাড়িতে বাংলাটা পড়ে নেবেন। সূরা নূর আঠারো নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠা সাত নম্বর লাইনের তিরিশ নম্বর আয়াত। কত নাম্বার? আরো জোরে বলেন। দুই নাম্বার আয়াতটা আছে সূরা আহজাব বাইশ নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠা তিন নাম্বার লাইনের বত্রিশ নাম্বার আয়াত। এটা তাফসীরে খাজেন, বাংলা পাওয়া যায়, লিখে নেবেন। আল্লাহ পাক বলেন, প্রথম দলিল বলছি, কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। এই এই ঔষধ লাগবে এখনই। আল্লাহ বলেন, মুমিন পুরুষ যারা তাদেরকে বলেন, পর নারী দেখলে যেন তারা চক্ষু নিম্নগামী করে। যদিও এটা এত সহজ না যত সহজ আমি বলে ফেলছি। শয়তান তার বসে নেই, ও জাল হিসাবে ওদেরকে ব্যবহার করবে, ওই জালে চোখ দেওয়া যাবে না। সুতরাং নিজের চরিত্রকে যদি সংশোধন করতে চান, পবিত্র রাখতে চান, নিজের জায়েজ স্ত্রী বাদ দিয়ে আর চোদ্দ জন মহিলা বাদ দিয়ে পৃথিবীর কোন নারীর দিকে লোলুপ দৃষ্টি নিয়ে তাকানো যাবে না, দেখলেই চোখ নিচের দিকে করা লাগবে। কয়জনের নাম বললাম? বলেন বলেন, আপনি কি ঘুমাচ্ছেন নাকি? একজন হচ্ছে আপনার নিজের মা, এর প্রতি খারাপ ধারণা আসা সম্ভব। দুই নম্বরে নিজের আপন বোন, এটাও।
তিন নম্বরে নিজের আপন মেয়ে, চার নম্বরে নিজের আপন ফুফু, চার নম্বরে নিজের আপন খালা, এরপরে নিজের ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, নিজের পুত্র বধূ যেটা ছেলের বউ, এরকম চোদ্দ জনের নাম সূরা নিসার একুশ নম্বর আয়াতের তাফসিরে আছে।
حرمت عليكم.
এই চোদ্দ জন বাদ দিয়ে পৃথিবীর যে কেউ হোক, যত সুন্দরী হোক, যত লাবণ্যময়ী হোক, সামনে পড়লে আপনার যদি ঈমান থাকে আপনি চোখ নিচে করবেন। যদিও শয়তান আপনাকে বিভিন্ন জিনিস দেখাবে, একটু একবার তাকালে আর কি হয় না, একবার তাকালে দুইবার তাকাতে শয়তান বাধ্য করবে। কথা বলছে না কেন? এই জন্য আল্লাহর প্রথম ঔষধ এইটা, এই চোদ্দ জন বাদ দিয়ে যার দিকে তোর চোখ পড়বে, মন যদিও চাইবে না কিন্তু শক্ত করে চোখ নিচের দিকে করবি। দুই নম্বরে তোর লজ্জা স্থান হেফাজত করার চেষ্টা চালাবি। এই দুইটা আল্লাহ পাক বলেন যালিকা আযকা লাহুম, এটা পবিত্র হওয়ার একেবারে নিকটতম পন্থা। আমরা এই দুইটা লাইনে হাঁটি না। একটা লোক এরকম প্রশ্ন করেছে যে আমার নিজের জায়েজ স্ত্রী আমার ভাল লাগে না, অথচ অন্যের স্ত্রী তো আমার মতোই, দেখলে কেমন যেন মন ছুটে যায়, এমনি যায় না। যখনই কোনো পরনারী দেখবেন চোখ নিম্নগামী করবেন। যদি আপনার মনে চায় দেখবো দেখি উলঙ্গ নাচ দেখি না, আমার লজ্জাস্থানের হেফাজত করা লাগবে, সম্ভব না। পরকীয়া প্রেমে আমার মন আছে, যদি মনে হয় যে একটু লাইন করি না কেন না, কারণ একটা সংসার ভেঙে দেওয়া আর তামাম দুনিয়া ধ্বংস করে ফেলা সমান না। পরকীয়া প্রেমের জায়গায় বন্ধ হয়ে গেছে। এভাবে আপনাকে আমি মাত্র পনেরো দিন এই ঔষধটা খেতে বলছি। পনেরো দিন যদি এভাবে চলতে পারেন, দেখেন আপনার মনটাকে আল্লাহ একটা অনির্বচন সুখ দিয়ে পরিপূর্ণ করে দেবে। অনির্বচন সুখ কারে বলে বাংলায় বোঝেন? এই যে বাচ্চারা, পাখির বাচ্চা যখন সিল ছো মারে তখন দেখবেন মায়ের এই পর বিছানো ডানার নিচে আশ্রয় নেয়। কোরআনে কারিমে সূরা বানি ইসরাইলের তেইশ চব্বিশ নাম্বার আয়াতে আল্লাহ উদাহরণটা দিয়েছেন, অখফিজ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রহমা। তোমার ডানাকে এভাবে ডাউন করার পরে ফল করে দাও। আপনার আল্লাহ এখানে কিন্তু পাখির কাছ থেকে ডানা হাওলাত করে এভাবে উদাহরণ দিয়েছেন। কেন? ডানা তো আমাদেরও আছে না, আমাদের ডানা নেই, আমাদের কি আছে? হাত আছে। বলেন বলেন, আল্লাহ এখানে ইয়াদুন না দিয়ে জানাহুন দিলেন। জানাহুন মানে ডানা। আমাদের তো ডানা হয় না, আমাদের হাত হয়। পাখির কাছ থেকে আল্লাহ ডানা হাওলাত করলেন কেন? কারণ আমাদের হাতের ভেতরে নরম কিছু নেই, কিন্তু পাখির ডানার ভেতরে এমন সফট কমল, এমন নরম মোলায়েম একটা পাওয়ার আছে, একটার সাথে একটা পাখা লেগে যায়, এত সফট হয় ওই জায়গাটা। নিচে যখন পাখিরা বাচ্চারা আশ্রয় নেয়, যখন ডাউন করার পরে মা পাখিটা ফল করে দেয় দুই দিক থেকে, তখন একটা কিচির মিচির আওয়াজ দেয়। ওদের মনের ভেতরে এই ধারণা আসে যে দুনিয়ায় কেউ আমাদের আর কোনো ক্ষতি করতে পারবে না, এই কারণে তারা এই আনন্দটা করে। আল্লাহ পাক বলেন, যদি সত্যি এই দুইটা ঔষধ কাজে লাগাতে পারো, পরনারী দেখলে, পরপুরুষ দেখলেই মন চাইবে, তারপরও চোখ নিম্নগামী করবে আর লজ্জা স্থানটাকে হেফাজত করে রাখবে। এরকম একটা অনির্বচন সুখ মনের ভেতরে আমি আল্লাহ তৈরি করে দেব। আমি সব প্রত্যেকে ওর সাথে একটু অ্যাপ্লাই করি তো আল্লাহ আমাদেরকে দান করেন, বলেন আমিন। সুতরাং কোরআনের কথা আহসানুল হাদিস সর্বোত্তম কথা। আর কোরআনের বাইরে যত কথা আছে, সে গান বাজনা বলেন, সিনেমা থিয়েটার বলেন, নভেল নাটক বলেন, অনর্থক কথাবার্তা বলেন, সবগুলো লাহওয়াল হাদিস, এটা শয়তানের কাজ। ওই জামানায় একজন গায়ক ছিল, সে গায়কদেরকে ভাড়া করে বিভিন্ন দেশ থেকে এনে মক্কায় নাচ গান ড্যান্স দিত। যারা বলেন গান গয়া খাদ্য হারাম, এটা কোরআনে কোন জায়গায় আছে? এদিকে আসেন, কানের নিচে দুইটা ওসি সাহেব গিয়ে থাপ্পড় দিয়ে তারপরে দেখাচ্ছে। লাহওয়াল হাদিস মানে গান, যেটার কোনো অর্থ নেই, যে সমস্ত কাজ কারবার মানুষের খালি সময় নষ্ট করে। এখানে আব্দুল্লাহ ইবনে মাসউদের বর্ণনা তাফসিরে ইবনে কাসিরে পড়লাম, উনি বলছে লাহওয়াল হাদিস মানে গান। লাহওয়াল হাদিস মানে কি? গান মানে আপনি আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে, সৃষ্টি জগৎকে নিয়ে বলবেন, এই গান না। এমন এমন গান আপনি বানিয়েছেন যে গানের দ্বারা আর মানুষের চরিত্র ধ্বংস হয়। এই যে মমতাজের গান, এ কি আছে বলেন? ফেটে যায়, ফেটে যায়, জোড়া নেওয়ার বুদ্ধি নেই। কি কি ফেটে যায় আপনার বুড়ো বয়সে? না, এরকম গানের কথা বলছে লাহওয়াল হাদিস। আমি মানে আসরের নামাজের এক মিনিট আছে, আসরের নামাজ পড়া দরকার, নামাজটা পড়ে নি তারপরে ফের শুরু করি। আহ আমার আবার মাগরিবের পরে সেই নাগরপুর বাজারে আছে। আমার বললাম বললাম যে ওই সময় নামাজের পরে শুরু করি, এতক্ষণ চালালে কত সুন্দর হতো, আপনারা তো কথা রাখেন না। বললাম না ওই সময় যে মানুষজন যা এসেছে শুরু করে দেয়, তাহলে এক দুই ঘন্টা আড়াই ঘন্টার সময় পেতাম। এক ঘন্টার ভেতরে ছাতা তো এখন আয়াত পর্যন্ত যেতে পারলাম না। না, আপনারা কথা রাখবেন না তো। আমি সেই সময় বললাম না ওসি সাহেব চলে এসেছে, আমরা আরম্ভ করি, খাওয়া দাওয়া দরকার হয় শেষ করে করবো। আগামীতে আবার কোনো জায়গায় আসলে রাতের বেলা নিয়ে আসবেন, দিনের বেলা তো মানুষের জ্ঞান হয়, কথা বোঝানো যায় না। যেহেতু মাগরিবের পরে নাগরপুরে আছে, এখান থেকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ কিলো, ওখানে যে মাগরিব পড়বো পড়ে উঠবো। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, বড় আশা নিয়ে আমরা কোরআনে কারিমের কথাগুলো শুনেছি, যতটুকু শুনলাম ভাঙা ভাঙা কণ্ঠে, আল্লাহ এগুলো আমল করার তৌফিক দাও, সওয়াবগুলো তুমি নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। দুনিয়ার মাটির নিচে যারা ঘুমিয়ে আছে এদেরকে তুমি চিরতরে মাফ করে দাও। কখন না জানি কার ডাক এসে যায়। আল্লাহ তাআলা দুনিয়ার জীবনটা পুরা ধোকা, এটা আমাদের বোঝার তৌফিক দাও। কালকেও মাওলানা এনামুল হক সাহেব বর্ষ দিন আমাদের মতো জীবিত ছিল, গতকালকে তো আমরা কবরে রেখে আসলাম। আল্লাহ তাআলা এরকম আমিও এখন জীবিত আছি, না জানি আবার বিকাল হতে হতে মাগরিবের আগে আমার খবর হয়ে যায় কিনা। আল্লাহ মরতে আমাদের কোনো আফসোস দুঃখ নেই, ভয়ও নেই, কিন্তু আমরা ঈমান নিয়ে মরতে চাই। রব্বুল আলামিন, যে দেশে আছি এ দেশটা নিয়ে বহু ষড়যন্ত্র এখনো চলছে, থেমে নেই। সব কিছুর তুলনায় তোমাকে রাখলাম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। রব্বুল আলামিন, মেহেরবানি করে তুমি আমাদেরকে বাঁচাও। এদেশটার স্বাধীনতা তুমি অখণ্ড রাখো। এদেশের যত শত্রু আছে আল্লাহ শত্রুদেরকে তুমি মোকাবেলা করো। চারিদিকে আমাদের শত্রু, বিশ্বের মুসলিম দেশের আশপাশে আরো কয়েকটা মুসলমান দেশ আছে, এমন দেশে আমাদের জন্ম দিয়েছ যে দেশের পাশে একটাও মুসলমান দেশ নেই। রব্বুল আলামিন, বিশ্বের মুসলমান রাষ্ট্রগুলোকে আমাদের দিকে তুমি ঝুঁকিয়ে দাও। মানুষের ভেতরে ঈমান নেই, কিন্তু তাদের ভেতরে মনুষ্যত্ব আছে, বিবেক আছে, ওই বিবেকটা তুমি কাজে লাগিয়ে দাও। মাহফিলের সভাপতি আজকে যিনি সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ করে আমাদের অভিভাবক এসেছে ওসি সাহেব, আইলে থানার দায়িত্ব তার মাথার উপরে দিয়েছ, এটা পুরাটা ইবাদত হিসাবে তাকে পালন করার তৌফিক দাও। মানবতার এই সেবাটাই যেন ইবাদত হয়ে যায়, আল্লাহ তুমি তাকে সুস্থ রাখো, তার মা বাবাকে মাফ করে দাও, তার সন্তানাদি যেগুলো দিয়েছে স্ত্রী পুত্র সহি সালামতে রাখ, হালাল রুজিতে আমাদের বরকত দাও। যে যত দূর থেকে এসেছি আমাদের যাওয়া আসায় তুমি সওয়াব দিয়ে পূর্ণ করে দাও। মা বোনেরা শুনলাম এসেছে, এদেরকে তুমি ফাতেমার মতো খাদিজার মতো বানিয়ে দাও। সবচাইতে বড় বিষয় তুমি আমাদেরকে উন্নত চরিত্র দান করো আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।